নিবি কেন দাদা? আগুনের ব্যাপার না, গোটা মেলাটার ব্যাপার। হুম। So hey guys, welcome back to my YouTube channel. So guys, আজকে আমরা যাচ্ছি hujur Mela, আর এখন আমরা আছি যেটা বলতে গেলে জয়ী সেতুতে। আর এটা হচ্ছে আমার সঙ্গে যাচ্ছে বাপন ভাই আর অভিজিৎ, দেখতেই পাচ্ছ। আর চারিদিকে জয়ী সেতুর ভিউটা দেখতেই পাচ্ছ। এখন আমরা আছি বলতে গেলে জয়ী সেতুতে। চলো যাওয়া যাক। তো গাইজ, এটা হচ্ছে জয়ী সেতুর ভিউটা চারিদিকে, আর সামনের থেকে কত দূর থেকে ব্রিজটা দেখতে পাচ্ছ। চারিদিকে এরকম, এদিকে এরকম দেখতে পাবে, এদিকেও এমনই কত কিলোমিটার ওটা তো জানি না, কতগুলো গাড়ি আসতেছে। তো গাইস, এখন আমি দেখাচ্ছি পুরা চারিদিকের জয়ী সেতুর ভিউটা, আর দেখতে পাচ্ছ চারিদিকের ভিউটা। এদিকে সামনে এক কিমির মতন হবে, আর চারিদিকে দেখতে পাচ্ছ নদীর ভিউটা এরকমই চারিদিকে। আর এদিকেও আরো দুই কিমির মতন যেতে হবে। চলো যাওয়া যাক। তো গাইস, ফাইনালি পৌঁছে গেলাম মেলায়, যেটা গেটের সামনেই এখন আসি। আর চারিদিকে ভিড়টা একদম দেখতে পাচ্ছ। এখন অত বেশি ভিড় নেই, একটু পরে ভিড়টা লাগবে মনে হয়। চলো যাওয়া যাক। তো গাইস, আগুনটা নিভে দেওয়ার কারণ হচ্ছে মেলার ব্যাপার না, তার জন্য জিজ্ঞেস করে জানতে পারলাম। তো গাইস, এটা হচ্ছে বিশ্রাম করার জায়গা, যেখানে কত জন আসছে দেখতে পাচ্ছ। তো গাইস, এটা হচ্ছে মেলার ভিতরে ভিউটা। আর এখন আর বেশি ঘুরবো না, আর ওখানেই ঘুরতেছি। তো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ তাড়াতাড়ি আসতেছে। চলো ভিডিওটাকে লাইক অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব।